Business Times24.নিউজে সবাইকে স্বাগত। প্রথম আলো আজকে তাদের প্রধান শিরোনাম করেছে, গণ অভ্যুত্থানে শহীদ 133 শিশু। জুলাই গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানে প্রথম শিশু শহীদ সিয়াম। 17 জুলাই গুলিবিদ্ধ হয়ে মারা যায় সে। শহীদ হওয়া সবচেয়ে ছোট শিশুর বয়স 4 বছর, নাম আহাদ। ছাত্র জনতার আন্দোলন দমন করতে গুলি করার নির্দেশ শেখ হাসিনাই দিয়েছিলেন। এটি এখন নানাভাবে প্রমাণিত। আমরা চাই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের প্রত্যেকের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। শহীদ পরিবারের সদস্য। এখানে জুলাইয়ে শিশুদের উপর নৃশংসতার একটি গ্রাফ তুলে ধরা হয়েছে। সরকারি গেজেটে শহীদ 836 জন। শহীদ শিশুদের বয়স 4 থেকে 12 বছর 11 জন, 13 থেকে 15 বছর 39 জন, 16 থেকে 17 বছর 83 জন। মৃত্যুর কারণ: গুলিবিদ্ধ হয়ে 117 জন, আগুনে পুড়ে 13 জন, মারধরে 2 জন, সাউন্ড গ্রেনেডে 1 জন। শিশু আইন অনুযায়ী 18 বছর কম বয়সীরাই শিশু। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, শহীদদের পূর্ণ তালিকা হয়নি, তালিকার তথ্যে গরমিল। রায়ের বাজার গণকবরে 114 জনের লাশ, ঢাকা মেডিকেলের মর্গে 6 বেয়ারিশ লাশ, অবহেলিত শহীদ পরিবার। রাজনৈতিক দলগুলো ক্ষমতা দখলের প্রতিযোগিতায় ব্যস্ত। যুগান্তর আরেকটি শিরোনাম করেছে, প্রতিহিংসা নয়, দায়িত্বশীল রাজনীতি চায় জনগণ। ছাত্রদলের লাখো তরুণের সমাবেশে তারেক রহমান। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, এই স্লোগান সারা দেশে পৌঁছে দেওয়ার আহ্বান। ছাত্র জনতার প্রত্যাশা পূরণে ছাত্রদলের 9 দফা প্রতিশ্রুতি। দৈনিক আমাদের সময় তাদের প্রধান শিরোনাম করেছে, তফসিল ডিসেম্বরে, ভোট ফেব্রুয়ারির প্রথমার্ধে। ইসির প্রস্তুতি, আরপিও সংশোধন ও দলগুলোর নিবন্ধন কার্যক্রম বাকি। 10 আগস্ট হালনাগাদ ভোটার তালিকার খসড়া প্রকাশ। অপেক্ষা সরকারি নির্দেশনার, আনোয়ারুল ইসলাম নির্বাচন কমিশনার। নির্বাচনের প্রস্তুতি দৃশ্যমান, ডক্টর আব্দুল আলিম নির্বাচন বিশ্লেষক। দৈনিক আমাদের সময় আরেকটি শিরোনাম করেছে, নতুন সংবিধান চায় এনসিপি, 24 দফা ইশতেহার ঘোষণা। দৈনিক কালবেলা তাদের প্রধান শিরোনাম করেছে, 23 বিষয় নিয়ে শুরু হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। শিক্ষা উপদেষ্টা আজ তুলে ধরবেন বিস্তারিত।
কমছে শিক্ষার্থীর সংখ্যা, বাড়বে শিক্ষার মান। 40% ক্লাস অনলাইন, 60% অফলাইনে। 4টি অনুষদে পড়ানো হবে স্নাতকের 23টি বিষয়। প্রতি ডিসিপ্লিনে ভর্তি সর্বোচ্চ 40 শিক্ষার্থী। 4 ধাপে প্রতিষ্ঠা হবে এই বিশ্ববিদ্যালয়। চলবে মন্ত্রণালয়, ইউজিসি ও বিশ্ববিদ্যালয়ের ত্রিপক্ষীয় চুক্তিতে। একজন ভিসি, দুজন প্রভিসি, ট্রেজারার ও 15 সদস্যের প্রক্টোরিয়াল বডি। মিরপুরের সরকারি বাংলা কলেজ হবে মূল ক্যাম্পাস। দেশের প্রথম কোনো বিশ্ববিদ্যালয় হবে উচ্চ মাধ্যমিকের পাঠদান। দৈনিক কালবেলা আরেকটি শিরোনাম করেছে, মানিক মিয়াই জুলাই ঘোষণাপত্র দেবেন প্রধান উপদেষ্টা। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।